কার্টুন এপিসোডটির নাম Blue Cat Blues. 1956 সালের 16 নভেম্বর উইলিয়াম হানা এবং জোসেফ বারবারা নির্মিত এই এপিসোডটি মুক্তি পায়। এই এপিসোড হওয়ার কথা ছিল টম এন্ড জেরির শেষ এপিসোড, কারণ এখানে দেখানো হয় তারা আত্মহত্যা করতে রেল লাইনের ওপর বসে রয়েছে। দূর থেকে ট্রেনের হুইসেল শোনা যায়, বোঝা যায় এগিয়ে আসছে ট্রেন। সেখানেই শেষ হয় এপিসোড। হ্যাঁ, টম এন্ড জেরি, তাদের দমফাটা হাসির কাণ্ডকারখানা, ধরাধরি খুনসুটির খেলায় না মেতে থেকে শেষমেশ কিনা আত্মহত্যা করতে যায়। কিন্তু কেন? এখানেও বালাই প্রেম আর গোল্ড ডিগার প্রেমিকা। দেখা যায় টম আর জেরির মাঝে আসে এক সুন্দরী সাদা বেড়াল। ব্যাস আর কি, টম বেহুশ। তাকে খুশি করতে টম কত চেষ্টা করে, কত উপহার দেয়, কিন্তু সেই বেড়ালিনী অল্পে সন্তুষ্টই নন। টমের থেকে অনেক অনেক ধনী আরেক বেড়াল তাকে সব দামি দামি গিফট দেয়। এবার সেই মোহিনী বেড়ালিনীর মোহে নিজেকে 20 বছরের দাসত্বে বিক্রি করে দেয় টম। নিজের একটি হাত ও একটি পাও বিক্রি করে দেয় সে। টমকে এই অবস্থা থেকে বের করতে অনেক চেষ্টা করেও শেষমেশ পারে না জেরি। শেষ পর্যন্ত সেই সাদা বেড়াল টমকে ছেড়ে ধনী বেড়ালকেই বিয়ে করলে আত্মহত্যা করতে টম রেল লাইনে বসে পড়ে। এদিকে জেরিও খানিকটা টমের মতনই ভালোবাসায় হেরে গিয়ে টমের পাশে এসে ট্রেনের অপেক্ষায় বসে যায়। এবার টম অ্যান্ড জেরির এই ডার্ক হিউমারের এপিসোডটি বাচ্চা ছেলেমেয়েদের দেখার উপযুক্ত নয় ভেবে কার্টুন নেটওয়ার্ক ও বুমরাং এই এপিসোডটিকে ব্যান করে দেয়। যদিও আমেরিকান টিভিতে মাঝে মধ্যে দেখানো হয় এই এপিসোডটি। টিএনটিতে 90-এর দশকের গোড়ায় একবার মাত্র দেখানো হয়েছিল Blue Cat Blues. 2010-এর নভেম্বরে একবার কার্টুন নেটওয়ার্কের সাউথ ইস্ট এশিয়ায় এটি দেখানো হয়। যদিও এটি টম এন্ড জেরি সিরিজের শেষ এপিসোড হওয়ার কথা। আদতে 1956-য় ব্লু ক্যাট ব্লুজের পরও অনেকগুলো এপিসোডে দেখা যায় টম ও জেরির কাণ্ডকারখানা। ধন্যবাদ।